নমস্কার বন্ধুরা, তোমরা জানবে এখন কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর্থাৎ মাস্টার ডিগ্রির জন্য অ্যাডমিশন প্রসেস কিন্তু চলছে। তো আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে কিন্তু ইউনিভার্সিটি নিয়ে কথা বলেছিলাম, যেখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম করানো হয়ে থাকে। কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমি একটা কলেজ নিয়ে কথা বলবো, যেখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম অর্থাৎ মাস্টার ডিগ্রি কিন্তু করানো হয়ে থাকে। তো এই কলেজটা খুবই একটা ভালো কলেজ। যখন আমি নামটা বলবো তোমরা কিন্তু বুঝতে পারবে যে কলেজটা কিন্তু যথেষ্ট ভালো এবং পপুলার কলেজ। এই কলেজে শুধুমাত্র জেনারেল সাবজেক্টের উপর কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট করানো হয় না, এখানে কিন্তু প্যারামেডিক্যাল সেক্টরে বা হেলথ সেক্টরের যেসব কোর্স রয়েছে তার উপরেও কিন্তু মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। এছাড়া কিন্তু তোমাদেরকে ফিশারি সায়েন্সের উপর মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে, এছাড়াও MBA করানো হয়ে থাকে। তো এক্সট্রা কিছু কিন্তু এখানে মাস্টার ডিগ্রি প্রোগ্রাম করানো হয়ে থাকে, যেগুলো কিন্তু তোমরা কিন্তু অন্যান্য কলেজে কিন্তু অর্থাৎ জেনারেল ডিগ্রি কলেজে কিন্তু কোথাও দেখতে পাবে না। তো সাধারণত আমরা জানি যে যদি তোমরা মেডিকেল সেক্টরের কিছু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম করো, সেগুলো কিন্তু তোমরা মেডিকেল কলেজ বা তোমরা কোনো প্রাইভেট ইনস্টিটিউট থেকে করতে পারবে, কিন্তু এই কলেজে কিন্তু তোমরা এই হেলথ সায়েন্সের উপরেও কিন্তু মাস্টার ডিগ্রি করতে পারবে। তো যে কলেজটার কথা বলছি সেটা হচ্ছে Midnapore City College. তো তোমরা নাম শুনে থাকবে মেদিনীপুর সিটি কলেজে। তো এই কলেজটা কোন কোন সাবজেক্টের ওপর কিন্তু পোস্ট গ্র্যাজুয়েটের অ্যাডমিশন চলছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
Midnapore City CollegePG কিন্তু অনেক দিন আগে থেকেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রামের জন্য কিন্তু অ্যাডমিশান চলছে। তো অনলাইন ফর্ম ফিল আপ চালু হয়েছিল ফি টোয়েন্টি ফিফথ জুলাই, তো অনেক দিন হয়ে গেছে। তো আজকে হচ্ছে নয়ই সেপ্টেম্বর, তোমাদের কিন্তু শেষ ডেট রয়েছে সতেরোই সেপ্টেম্বর। তো বেশি দিন নেই, আট দিনের মতো কিন্তু তোমাদের সময় রয়েছে। যারা এখনও পর্যন্ত কিন্তু অ্যাডমিশান হওনি তাদেরকে বলবো তোমরা কিন্তু তোমাদের সময় রয়েছে এখন, তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নিতে পারো। তো এখানে যেটা রয়েছে তোমাদের দেখো, অনলাইন ফর্ম ফিল আপ পঁচিশ তারিখ ছিল এবং ফর্ম ফিল আপ ক্লোজ হবে সতেরোই সেপ্টেম্বর। তারপর একটা প্রভিশনাল মেরিট লিস্ট বের করবে এরা, যেটা হচ্ছে কুড়ি সেপ্টেম্বর। তারপর ফাইনাল মেরিট লিস্ট রয়েছে তোমাদের, ফাইনাল মেরিট লিস্ট বেরোবে তেইশে সেপ্টেম্বর। তারপর first admission allotted seat, second admission allotted list, এরকম করে কিন্তু কতগুলো কিন্তু লিস্ট বেরোবে। এবং শেষে যেটা রয়েছে start of first semester class, সেটা কিন্তু তিনই অক্টোবর থেকে শুরু হবে। তো এখনও মোটামুটি অ্যাডমিশনের জন্য কিন্তু তোমাদের এক সপ্তাহ বা আট দিনের মতো কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা এখনও জানোনি তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটা করে নিও। তো আরও দেখি নিচের দিকে কি রয়েছে এখানে। এখানে এখানে বলেছে দেখো পেমেন্ট অফ অ্যাপ্লিকেশন ফি। তো এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ফি নেওয়া হয়নি, যেহেতু কলেজ থেকে বলে দেওয়া আছে। এখানে দেখো no fee will be applicable, কোনো চার্জই কিন্তু তোমাদের জন্য লাগবে না। এছাড়া একটা এখানে বলে দেওয়া আছে দেখো, as per order of higher education department government of West Bengal eighty percent total seat in each subject will be reserve for student of Vidyasagar University. অর্থাৎ যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করেছে তাদের জন্য কিন্তু টোটাল সিটের এইট্টি পার্সেন্ট সিট কিন্তু তাদের জন্য। আর যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির বাইরে থেকে এসে এই এখানে ভর্তি হবে তাদের জন্য কিন্তু কুড়ি পার্সেন্ট সিট, ঠিক আছে। এছাড়াও আর যেটা এখানে তোমাদের বলেছে দেখো, শুধুমাত্র দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশে যারা গ্র্যাজুয়েশন করেছো তারাই কিন্তু এখানে পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম করার জন্য কিন্তু অ্যাপ্লিকেবল। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো চলো আর কি এখানে দেওয়া রয়েছে দেখে নিই। এখানে ইংলিশে বলে দেওয়া আছে, আবার কিন্তু এখানে বাংলায়ও বলে দেওয়া আছে। এবং এইখানে যদি ভর্তি হতে চাও তোমাদের কিন্তু আর্টস অ্যান্ড সায়েন্সের জন্য minimum forty five percent marks লাগবে এবং এসসি এসটি ওবিসি যদি থাকো তাহলে কিন্তু চল্লিশ পার্সেন্ট সিট তোমাদের কিন্তু চল্লিশ পার্সেন্ট মার্কস কিন্তু তোমাদের লাগবে। এবং ভর্তির জন্য কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু তোমাদের দেওয়া আছে, তোমরা একটু চোখ বুলিয়ে নিও তোমাদের কী কী লাগবে। এখানে কিন্তু নয় দশ পয়েন্টে কিন্তু এখানে ডকুমেন্টসগুলো তোমাদের দেওয়া রয়েছে। PAN card, Aadhaar card, admit card এগুলো কিন্তু তোমাদের রয়েছে। অরিজিনাল সেলফ অ্যাটেস্টেড কপি এগুলো তো লাগবে সাধারণত, তোমরা জানো, তো সেইগুলো কিন্তু রয়েছে। তো এবার যেটা দেখে নেবো যে এখানে কোন কোন সাবজেক্টে মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে এবং কতগুলো সিট কিন্তু এখানে রয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ এম এ ইন বেঙ্গলি। তো বেঙ্গলিতে কিন্তু তোমাদের সিট কিন্তু রয়েছে সত্তরটা। দেখো সত্তরটা, এখানে সত্তরটা সিট রয়েছে। এম এ ইংলিশে নব্বইটা সিট, এম এ হিস্ট্রিতে রয়েছে ষাটটা, এডুকেশনে ষাটটা, এমএসসিতে পঁচাশিটা রয়েছে, M A Msc in geography, তারপর ম্যাথামেটিক্সে ষাটটা রয়েছে। তারপরে কিন্তু সব ষাটটা করে সিট রয়েছে। দেখো বোটানি, জিওলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোতে কিন্তু ষাটটা করে কিন্তু তোমাদের সিট রয়েছে। সিট সংখ্যা কিন্তু অনেকই রয়েছে। এছাড়া যেসব ভালো ভালো কিন্তু মাস্টার ডিগ্রি প্রোগ্রাম করানো হয়ে থাকে, যেমন তোমাদের এখানে আমি দেখতে পাচ্ছি Msc in nutrition and dietetics, Msc in food science and nutrition, Msc in agriculture in agronomy, Msc in genetics and plant breeding. তো এগুলোর উপরেও কিন্তু তোমাদের Msc করানো হয়ে থাকে। তো এইগুলো কিন্তু সব কলেজে কিন্তু পাবে না, এই কলেজে কিন্তু এই সাবজেক্টের উপরে কিন্তু Msc করতে পারবে। এছাড়াও রয়েছে plant pathology, Msc fishery science, Msc in computer science, computer application, medical laboratory technology, M B A, M H A, master in hospital administration. তো সব সাবজেক্টের উপরে কিন্তু এখানে মাস্টার ডিগ্রি করানো হয়ে থাকে। এটা এটা একটা খুব ভালো কলেজ, এখানে সব ধরনের কিন্তু কোর্স করানো হয়ে থাকে। তারপর রয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফর অ্যাডমিশন, তোমরা দেখে নেবে। বেঙ্গলি, ইংলিশ, হিস্ট্রি, এডুকেশনের জন্য তার তার কিন্তু করসপন্ডিং অনার্স সাবজেক্ট থাকতে হবে, সেটাই বলে দেওয়া রয়েছে। কিছু নতুন থাকলে আমি বলে দিচ্ছি। যেমন এখানে দেখো মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপর যদি তোমরা মাস্টার ডিগ্রি করো তাহলে কিন্তু তোমাদেরকে জেকা র্যাঙ্ক থাকতে হবে দু হাজার চব্বিশে, ঠিক আছে।
Intake capacity in West Bengal of health science under, পরে তার জন্য মাইক্রোবায়োলজিতে রয়েছে, মাইক্রোবায়োলজিতে তোমরা Msc করতে পারবে, তিরিশটা সিট রয়েছে এখানে। Applied nutrition, medical laboratory, laboratory technology, এইগুলোর উপরে কিন্তু তোমরা কিন্তু মাস্টার ডিগ্রি করতে পারবে। এগুলো কিন্তু সাধারণত প্যারামেডিক্যাল কলেজগুলোতে করানো হয়ে থাকে, কিন্তু এখানেও কিন্তু এই কোর্সগুলো করানো হয়ে থাকে। আচ্ছা, এবার জেনে নেবো যে তোমাদের কত টাকা খরচ হতে পারে এই এই কলেজ থেকে যদি তোমরা এই কোর্সগুলো করতে পারো। যদি তোমরা মাস্টার ডিগ্রি বেঙ্গলি এবং হিস্ট্রিতে করো তাহলে কিন্তু তোমাদের সাত হাজার টাকা খরচ পড়বে দু বছরের কোর্স। টোটাল কিন্তু তোমাদের আঠাশ হাজার টাকা খরচ করবে প্রতি সেমিস্টার কিন্তু সাত হাজার করে, অর্থাৎ চারটা সেমিস্টারে আঠাশ হাজার। ইংলিশ এবং এডুকেশনে তোমাদের দশ হাজার করে, চারটা সেমিস্টারে চল্লিশ হাজার টাকা খরচ পড়বে। Msc যদি করো, তোমাদের এমএসসিতেও দেওয়া রয়েছে, যেমন জিওগ্রাফি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথামেটিক্স, এগুলোতে কিন্তু তেরো হাজার করে পড়বে পার সেমিস্টার, তো চারটা সেমিস্টারে বাহান্ন হাজার। এছাড়াও যে nutrition and dietetics, food science, এগুলোর উপর করলে টোটাল তোমাদের কিন্তু বাহান্ন হাজার টাকা খরচ পড়বে। কম্পিউটার অ্যাপ্লিকেশান Msc করলে তোমাদের এক লাখ কুড়ি হাজার টাকা করবে পার সেমিস্টারে কিন্তু তিরিশ তিরিশ করে, অর্থাৎ চারটা সেমিস্টারে এক লাখ কুড়ি হাজার টাকা কিন্তু খরচ হবে। তো এগ্রিকালচার তোমাদের রয়েছে, এগ্রিকালচার দিয়ে পড়লে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা খরচ হবে, এরকম করে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। আর যদি তোমরা আমরা MBA করি, এখানে MBA করতে কিন্তু এক লাখ ষাট হাজার টাকা খরচ পড়বে। এবং মেডিকেল ল্যাবরেটরির উপর মাস্টার ডিগ্রি করতে গেলে কিন্তু তোমাদের এখানে নব্বই হাজার টাকা খরচ করবে। এটা হচ্ছে আড়াই বছরের কোর্স, অর্থাৎ এখানে দু বছর তোমাদের কোর্স আর কিন্তু ছ মাস ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে। এছাড়া আরও যেসব রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট প্রোগ্রাম, দেখো এখানে দেওয়া রয়েছে post graduate program medical microbiology, Msc in medical biochemistry, এগুলোর জন্য কিন্তু এখানে পাশে কিন্তু টাকা টাকা কিন্তু লেখা রয়েছে। হ্যাঁ, তোমরা দেখে নেও, যাদের যে কোর্সটা করার দরকার তারা কিন্তু দেখে নেবে। এছাড়া রয়েছে Msc in applied news nutrition, এখানে পনেরো হাজার টাকা করে পড়বে এবং এখানে টোটাল ষাট হাজার টাকা করে খরচ হবে। যারা কোর্সগুলো করতে চাও তারা অবশ্যই এই কলেজে ভর্তি হতে পারো। কলেজটাকে কিন্তু অনেকগুলো কোর্স করানো হয়ে থাকে এবং কলেজটা কিন্তু ভালো কলেজ।